আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিতরের ফার্মটা বাইরে নিয়ে চলে আসছে একদম উপরে, এখানে শেড নেট টেড নেট দিয়ে এটা এখন আপাতত করে রাখছি আর কি। আমি এখানে থাকা হয় না, আমার অবর্তমানে আমার একটা ছোট ভাগনা আছে, সে দেখে এখানে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে মেল ফিমেল আলাদা করা কেন জরুরি। হ্যাঁ, তো আমার প্রায় মাছই একসাথে রাখা আছে, শুধু আমার রেড ড্রাগন আর হচ্ছে আরটিপি মাছটা আমি মেল ফিমেলটা আলাদা করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক মস্কো আছে, ব্ল্যাক মস্কোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তারা একসাথেই থাকে, ওদের মেল ফিমেল আলাদা করা লাগে না। এখানে আরটিপি আমার মেল ফিমেল আলাদা করা ছিল, এখন আমি এদের ব্রিড দিছি, ব্রিডে দিছি, তারা এখন ব্রিড করবে সেজন্য। আর কিছু জেব্রা মাছ আছে এখানে, বাচ্চা আছে কিছু জার্মান স্নো হোয়াইটের, আর ওইদিকে আরটিপির বাচ্চা আছে। তো কথা বেশি না বাড়াই, মেল ফিমেল আলাদা করার কারণটা হচ্ছে মেল ফিমেল আলাদা করলে বিশেষ করে আরটিপি আর মানে যেগুলো আপনারা কোয়ালিটিফুল মাছ আছে সেগুলো যদি আপনারা মেল ফিমেল আলাদা করতে চান তাহলে করলে আপনাদের মাছটা অনেক দিন বেশি দিন টিকে, আর হচ্ছে তারা অনেক দিন ব্রিড করে। তো আমার এখানে আরটিপি আছে দেখতে পাচ্ছেন, এখানে আরটিপি আছে। আজকে আমরা এখান থেকে মেলগুলো আলাদা করে ফেলবো। আমার কিন্তু এটা অনেক ছোট একটা ক্যারেট, হ্যাঁ এটা অনেক ছোট একটা ক্যারেট। ক্যারেটে আমি পলিথিন দিয়ে আমি এখানেই তাদের বড় করছি। এখানে এখান থেকে আমি এখন মেলগুলো সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এপাশে আরেকটা পানি রেডি করছি ক্যারেটে, আমি মেলগুলো ওইখানে রাখবো। কারণ মেল ফিমেল আলাদা করার বিষয়টা হচ্ছে মেল ফিমেল আলাদা করলে আপনাদের মাছটা অনেক তাড়াতাড়ি বড় হবে, তাদের কোয়ালিটি ভালো আসবে, আর অনেক দিন দীর্ঘস্থায়ী বেঁচে থাকবে, আপনারা অনেকবার ব্রিড নিতে পারবেন। সেজন্য আর কি আরটিপির রেড ড্রাগন, তারপরে যেগুলো আপনারা এক্সপেন্সিভ মাছ আছে সেগুলো আপনারা যদি মেল ফিমেল আলাদা করে ব্রিড করান তাতে অনেক লাভজনক আছে। তো আমি এখান থেকে আরটিপিগুলো উঠাই। হ্যাঁ, তো এখানে আমার নেট আছে, আমি মাছগুলো অনেক অ্যাক্টিভ। আচ্ছা, আমি মাছগুলো ধরে তারপরে আমি আবার ভিডিও শ্যুট করতেছি।
আলহামদুলিল্লাহ আমি এখান থেকে পনেরোটার মতো মিল পাইছি। তো কয়েকটা সাইজ ছোট আছে আর কয়েকটা প্রায় বড় হয়ে গেছে, সবগুলো একই ব্যাচের। আর এখানে যত সব আছে সব ফিমেল। এখানকার ওয়াটারগুলো চেঞ্জ করতে হবে, বটম ক্লিন করতে হবে আর কি। আপনারা সবসময় খেয়াল করবেন, যখন আপনারা মাছের ওয়াটার চেঞ্জ করবেন, বটম ক্লিয়ার ক্লিয়ার করবেন, তখন আপনাদের মাছ সবসময় বেশি গ্রোথ করবে। আর সবসময় মাছকে একটু লাইভ ফুড দেওয়ার চেষ্টা করবেন, যেমন ব্রাইন শিম, ডাফনিয়া, ইনফুসোরিয়া, ম্যাক্রম। ম্যাক্রম আপনারা এই যে এখানে যেরকম দেখতে পাচ্ছেন ছোট ছোট একদম কিন্তু বাচ্চা, হয়তো বা ক্যামেরায় ধরা পড়বে না, একদম ছোট ছোট বাচ্চা আছে। হ্যাঁ, এদেরকে আপনারা ম্যাক্রম দিতে পারেন। বাচ্চা হওয়ার ফ্রাই হওয়ার তিন দিন আপনারা ম্যাক্রম দিতে পারেন, তারপরে ইনফোসোরিয়াও দিতে পারেন। তারপরে আস্তে ধীরে এক সপ্তাহ পর থেকে আপনারা ব্রাইন শিম দেওয়ার চেষ্টা করবেন, হ্যাচেবল যেটা হ্যাচেবল ব্রাইন শিমটা দিলে হবে কি আপনাদের মাছটা অনেক বেশি তাড়াতাড়ি গ্রোথ করবে। তো আমি অনেকক্ষণ এখানে অ্যাক্লিমেট করে করতে রাখছিলাম, তো ছেড়ে দিই বিসমিল্লাহ, ময়লাগুলো আর না দিলাম। তো এই ছিল আজকের বিষয় বিষয়টা যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনাদের আরটিপি মেল ফিমেলগুলো আলাদা করে রাখতে। আমার এই পাশে কিছু মাছ আছে রেড ড্রাগন, তো রেড ড্রাগনেরও আমার মেল ফিমেলগুলো চেঞ্জ করতে হবে। আমি আসলে ওরা কাছে চলে আসে। এখানে একটু কোয়ান্টিটি বেশি হয়ে গেছে, মেল ফিমেলগুলো চেঞ্জ করতে হবে, আলাদা করতে হবে। তো আমি এই পাশে ট্যাঙ্ক রেডি করছি সব, বা যেগুলো ভিতরে ছিল সেগুলো বাইরে নিয়ে চলে আসছি আর কি। তো এগুলো আমি চেঞ্জ করে ফেলবো। তো আজকের টপিকটা এই পর্যন্তই। আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ ইনফুসোরিয়া নিয়ে হবে, ইনফুসোরিয়া কালচার নিয়ে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে ব্রিড করাইতে পারি মাছগুলো। আসসালামু আলাইকুম।